গাছে একটা পেঁপে পেকেছিল, তা আজকে সেটা পেরে নিলাম। এর চেয়ে বেশি রেখে দিলে না পাখিতে খেয়ে নেয়, আমরা একটাও পেঁপে খেতে পাই না, সব পাখিতে খেয়ে নেয়। তা আজকে পেরে নিয়ে আসলাম। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তা আমি সুমিত্রা, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তা সকাল সকাল বাসি কাজ সেরে নিয়েছি, সেরে এখন রান্না করব। সেই জন্য বেগুন কেটে নিলাম, ঝিরিঝিরি করে কেটেছি, ওইভাবে ভাজা করবো আর কি। আর দেখো না, ভাবলাম যে স্কোয়াশ দিয়ে স্কোয়াশের তরকারি করব। আর দেখো স্কোয়াশগুলো না অঙ্কুর বেরিয়ে গেছে, তারপরে কাটতেও মায়া লাগছে। তো ভাবছি এখন যে রান্না করি না, কেটে মানে লাগিয়ে দেই। তার একটা আম এনেছে, বলছিল নাকি পাট শাক দিয়ে টক খাবে। তাই বললাম যে আজকে আমি পাট শাক রান্না করবো না, সেই জন্য আমটা চাটনি রান্না করবো। তো মানু ছুলে দিল, আমি কেটে নিলাম। আর স্কোয়াশ আলু কেটে নিয়েছি, আর বেগুনটা এইভাবে করে কেটেছি। আর এই খোসাগুলো এক জায়গায় জমিয়ে রেখে দিই, তারপরে ওইগুলো মানে পচে সার হলে তখন গাছে দিই আর কি, গাছের গোড়ায়। তো চলো শাক সবজি, শাক তো রান্না করছি না আজকে, সবজিগুলো সব ধুয়ে নিয়ে এসেছি, আর তারপরে এখন রান্না করব। তো আমাদের বাড়িতে মাছ মাংসটা খুব কম হয়, ডিমটা হয়, আর বেশিরভাগ সময় এই সবজি ভাতই রান্না করা হয়, কারণ আমার মেয়ে অত মাছ মাংস পছন্দ করে না, ওরা শাক সবজি পছন্দ করে, তার জন্য সবজি রান্না করছি। তো বেগুনটা ভাজা করব কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, এইভাবে ঝিরি করে ভাজা করবো, মানে যেমন মাছের চচ্চড়ি রান্না করি আমরা না, ওইভাবে করে। তো ভাজা ভাজা করে করে নেবো আর কি। তো তারপরে দেখো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ফোড়নে দিয়েছি, আর বেগুনগুলো দিয়ে এখন লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে তো লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিলাম, করে নিয়ে এবার ঢাকা দিয়ে এবার চলো উনুনটা ধরিয়ে নিই, ভাত বসাবো। তো উনুনটা ধরিয়ে নেব। তো যেভাবে করে ধরাই আর কি, ভুট্টার এই ইয়েগুলো দিয়ে দিই নিচে, তারপরে ওই খড়ি দিয়ে চালিয়ে নিই। তো মানুকে বলবো উনুনটা জাল দিতে, উনুনটা জাল দেবো আর আমি ওদিকে রান্না করে নেবো। তারপরে আমি আবার সেন্টারও যাবো, তা তার জন্য উনুনটা ধরিয়ে ভাতটা বসিয়ে দেবো এখানে, আর গ্যাসে আমি তরকারিগুলো রান্না করে নেব। তো মানে উনুনে না মানে তরকারি রান্না করতে না মানে কি বলবো একদম খুব মানে তা ইয়ে বেশি জাল পড়ে তো তরকারি টরকারি সব জ্বলে যায়, সেই জন্য আর উনুনে তরকারি রান্না করি না, ভাতটাই শুধু করি। কোনো কোনো দিন যদি ইচ্ছে হয় বাড়িতে থাকি সময় পাই তবেই উনুনে করি। তো বেগুনটা ভাজা আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি এবারে। তো তারপরে ওই কড়াইতে না আবার ওই যে তেল দিয়ে দেবো, স্কোয়াশের তরকারিটা রান্না করব। স্কোয়াশের তরকারিটা একদম পাতলা করে ঝোল রান্না করবো আজকে, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। তো এইভাবে রান্না করলে না একটু হালকা তেল দেবে আর কি, যদি মানে বাড়িতে কোনো রুগী মানুষ থাকে তাহলে এইভাবে রান্না করলে বেশ সুন্দর লাগে, মানে খুব পুষ্টিকর আর কি খাবার। তো স্কোয়াশ আলু দিয়ে দিলাম। আর আমার মেয়ে না স্কোয়াশের তরকারি খেতে চায় না, তো ওই দিন এইভাবে করে রান্না করেছিলাম, তো বললো যে মা বেশ ভালো হয়েছে। তো লবণ আর হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে যদি পারো ছোটো ছোটো মাছ দিয়ে দেবে, মানে মানু যখন হয়েছিল আমার মানুষের সিজার করে হয়েছিল, তো তখন না মা আমাকে এভাবে করে রান্না করে খাওয়াতো। আর আমি চাটনি যেহেতু করবো তার জন্য এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি জিরে, ধনে আর হচ্ছে একটা শুকনো লঙ্কা দিয়েছি, ভেজে নেবো। ভেজে তারপরে এটাকে কুটে নেবো আর কি। তো হালকা করে ভেজে নিয়েছি আর ওই গরম তাওয়ার মধ্যেই থাকতে দিলাম। তো তারপরে এই দেখো এটার মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তবে দেখলাম খুন্তি দিয়ে চেপে দেখলাম যে সেদ্ধ হয়েছে কিনা, তো দেখলাম যে অল্প হয়ে গেছে আর অল্প একটু হবে। তো সবজিটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো, জল দিয়ে একটু সেদ্ধ হতে দেবো আর কি। তো এইভাবে করে রান্না করলে কিন্তু ভালো লাগে খেতে, দেখতে একটু মনে হচ্ছে যেন পাতলা টালটালা ঝোল, কিন্তু ভালো লাগে। তার ভাবলাম যে ঝালটা একটু কম হবে, তার দুটো কাঁচা লঙ্কা আর একটু ভেঙে দিয়ে দিলাম। আর তারপরে মানু বললো যে মা ভাতটা হয়ে গেছে, তো ভাতটা হয়ে গেছে। তাই আমি ভাবলাম যে এখন মারটা গেলে নিই, ও মার গালতে পারবে না, ওকে মার গালতে দেই না আমি, বাই চান্স বলা যায় না হাতে মারটার পড়ে গেলে পড়ে যাবে। তো ওকে খালি বসে জাল দিতে বলি, তারপরে মারটা আমি গেলে নিই। আর তারপরে দেখো আমার রান্নাঘরে ওই পাশে একটা টুক জানলা দেখতে পাচ্ছ, ওই দিক দিয়ে আমার জল ফেলতে খুব সুবিধা হয়, মানে পাশে কলপাটটা আছে তো, ওই পাশ দিয়ে জল ফেলে দিই। তো তারপরে আমার তরকারিটা হয়ে গেল, এবার নামিয়ে নেব। তো আজকে তো স্কোয়াশ আর আলুর তরকারি করলাম, আর বেগুনের ভাজা করলাম, আর হচ্ছে আমের চাটনি করবো এখন। দেখো স্কোয়াশ তরকারিটা তো হয়ে গেছে আমার। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে কে মানে কেমন লাগলো। তারপরে এই মশলাটা কুটে নেব, তার জন্য এই হামানদিস্তার মধ্যে ঢেলে নিচ্ছি, ঢেলে তারপরে কুটে নেব। তারপরে ভাবলাম যে আমের চাটনিটা বসিয়ে দিই, আমটা সেদ্ধ হবে তখন ওই মশলাটা কুটবো। তো তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে নিলাম, তারপরে আমগুলো দিয়ে দিলাম। তোমরা অনেকে আছো যে ভিডিও দেখছো কিন্তু লাইক করো না, কমেন্ট করো না, তো তোমরা একটা লাইক করবে অন্তত, কমেন্ট করতে যদি না ভালো লাগে তো একটা লাইক করবে, তাহলে আমি বুঝতে পারবো কে কে আমার ভিডিও দেখছে। তারপরে দেখো আমটা বসিয়ে দিয়ে এদিকে আমি তখন মশলাটা কুটে নিলাম। মশলাটা কিন্তু একটু আধা ভাঙা করে কুটেছি, দানা দানা মতন থাকবে, একদম মিহি করে কুটবো না, যেহেতু চাটনি করব। তারপরে হালকা একটু জল জল দিলাম আর কি, মানে একটু হালকা ঝোল ঝোল মতন থাকবে, চাটনিটা খেতে খুব ভালো লাগে এইভাবে করে।
জল দিলাম, জল দিয়ে তারপরে ফুটতে দিলাম। তারপরে এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা যে যেমন মিষ্টি খাবে তেমন দেবে। আর এক চামচ ভরে ওই মশলাটা আমি দিয়ে দিলাম। কেউ কেউ আচার একটু টক টক খেতে ভালোবাসে, কেউ আবার মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে, তাই চিনিটা তোমাদের নিজেদের আন্দাজের মতন করে দেবে। তো দেখো আমার চাটনি কিন্তু হয়ে গেছে, এরকমই রাখবো। চলো এবার যে নোংরাগুলো জমিয়ে রেখেছিলাম, মানে খোসাগুলো সবজির, এগুলো একটা গামলার মধ্যে জমিয়ে রাখি, প্রতিদিনই জমিয়ে রাখি। রেখে তারপরে এই যে এর মধ্যে কিছু জমেছে আরও, তো এর মধ্যে রেখে তারপরে আমি আমার সেন্টার চলে যাব। সেন্টার থেকে এসে তারপরে বাকি কাজ করব। প্রতিদিন তাই করি, সম্পূর্ণ কাজ কিন্তু করে রেখে যেতে পারি না, কোনো রকমের কিছু কাজ করে রেখে তারপরে বাড়ি এসে কাজ করি। তো তারপরে আমি সেন্টার থেকে চলেও এসেছি। ভাবলাম যে এই নোংরাগুলো এখন ফেলে দিয়ে আসি। সবজির যে খোসাগুলো জমিয়ে রেখেছিলাম আর সকালবেলা উঠোন ঝাড় দিয়ে যে পাতা টাতাগুলো জমিয়ে রেখেছিলাম সেগুলো এখন ফেলতে নিয়ে যাচ্ছি।
রোদ আজকে।
তো বাড়ি থেকে কিন্তু অনেকটা দূরেই যেতে হয় ফেলতে। তো চলো আমাদের ঘরের পেছন দিয়ে মানে পাশ দিয়ে যাচ্ছি এখন ফেলতে নোংরাগুলোকে। এক জায়গায় জায়গা করে দিয়েছে নোংরা ফেলার, তো কতটা দূরে যেতে হয় চলো যাবে আমার সাথে তোমরাও। তো এখন যেহেতু গরমের দিন আর প্রচুর রোদ উঠছে কিন্তু এখন। আর এই এই জায়গাটাতে না বাগানটার মধ্যে সবাই এসে বসে থাকে।
আমাকে ওই ভিডিও করে নিনু তো।
সকালে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তারপর সবাই বাচ্চা কাচ্চা নিয়ে তাদের এই জায়গাটাতেই থাকে, বাড়িতে থাকতে পারে না তো গরমের জন্য।
হ্যাঁ, কি করছেন মা বেটিয়া? কি করছেন?
তো তার জন্য এখানে যেহেতু গাছ আছে, বাগান আছে, সবাই এখানে এসে বসে থাকে।
হ্যাঁ, যাবো তাই,
তো চলো মানুর বাবা কাজ করছে, ওকে দেখতে যাব।
যাবো তাই। এই বেচারা লোকটা আমার তিন চার দিন থেকে বেড়া বাঁধতেছে।
তো দেখো কয়দিন থেকে ও বেড়া বাঁধছে, সবজির ক্ষেতটা ঘেরে দেওয়া হবে তার জন্য।
কয়টা বান্ধা হলো? ওখানে দুটা তিনটা বেড়া ওখানে বাঁধা হয়েছে, তিনটা বেড়া বাঁধা হয়েছে, আর একটা বাঁধছে, সামনের দিকে লাগবে ওটা। আর আমাকে এখানে নোংরা ফেলার জায়গা করে দিয়েছে। নোংরা বলতে আমার ওই গাছের পাতা আর সবজির খোসা।
তারপরে সবজির বাগানটার দিকে চলে আসলাম। তোমাদের ভাবলাম যে একটু দেখিয়ে দিই বেগুন গাছগুলো। দেখো জল দিতে হচ্ছে রোজ, কেননা প্রচুর রোদ উঠছে। আর এই জায়গা দেখো উচ্ছে লাগিয়েছে কোনো জায়গায়, করলা করলা লাগিয়েছে। তো দেখো উচ্ছে আর করলার গাছগুলো কিন্তু বেরিয়ে গেছে অল্প অল্প ছোটো ছোটো। তো এগুলোকে আস্তে আস্তে করে তারপরে একটু বড় হলে তখন এই কঞ্চি বা আগা আর কি বাঁশের আগা দিবে, তার মধ্যে উঠবে। আর এই জায়গাগুলোতে শাক লাগানো হয়েছে, আর মিষ্টি কুমড়োর গাছগুলো হয়ে গেছে বেশ সুন্দর।
এগুলো মিষ্টি কুমড়ার গাছ। আর এইগুলো হচ্ছে চিচিঙ্গার গাছ, আর এগুলো হচ্ছে ধুন্দুলের গাছ। আর একটা স্কোয়াশ বলেছিলাম না যে লাগিয়ে দিয়েছিলাম, তো দেখো স্কোয়াশের গাছটা বেরিয়েছে কি সুন্দর। আর বাকি যে আজকে স্কোয়াশগুলো রান্না করলাম তার ওই অঙ্কুরগুলো কিন্তু কেটে আমি আলাদা করে রেখেছি, ওইগুলোকেও লাগিয়ে দেবো। তারপরে কিছু খড়ি ওখানে জমিয়ে রেখেছিলো, তো সেগুলো আমি নিয়ে আসলাম, এনে এখানে রান্নাঘরে রেখে দিলাম। আর এই বস্তার মধ্যে ওগুলো না ওই ভুট্টার ওই ভেতরের যে অংশটা থাকে ওইগুলো রাখা আছে। আর মানু স্কুল যাবে, মানে এক্সাম চলছে ওর, মানে এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগের, মানে তখন এক্সাম চলছিল মানুর, আর ভিডিওটা এডিট করা হচ্ছিলো না তাই দিতে পারছিলাম না, তো ভালো আজকে এডিট করে তোমাদের দেই। তো মানু স্কুল যাবে, পরীক্ষা চলছে ওর, তো ওকে আমি খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে স্কুল গেল। তবে স্কুল থেকে এসে তারপর ওর ড্রেস ট্রেসগুলো সব ভিজিয়ে দিলাম, কেচে দিলাম। তো আজকে এক্সাম শেষ হয়ে গেল যেহেতু, তারপরে ওর এক্স মানে কাপড় চোপড়গুলো কেচে দিয়ে তারপরে কিছু এই যে খড়িগুলো এখানে জমানো ছিল, মানে পেয়ারার ডাল টালগুলো ছিল, এগুলো এখন কেটে টেটে ঘরে নিয়ে যাব, না তো বৃষ্টিতে ভিজে টেজে যেতে পারে, হঠাৎ করে বৃষ্টিও চলে আসছে এখন। তো তারপরে দেখা এতগুলো খড়ি কাটলাম, কেটে তখন বোঝা বেঁধে নিয়ে যাব ঘরে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।
চিল্লুনি করতেছে। ননি, ননি বেটা, পাপা মামি যেতে বেটা।
তো আমার ভিডিও দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ, তোমরা সবাই ভালো থেকো।
ছি, ডাল টাল সব লাগে আছে গালের মধ্যে।
আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।
এখন ভালো চান চান করে যাচ্ছে। এখন ভালো খিচুড়ি।
আর এটা হলো আমার দেওরের, মানে ছোটো দেওরের ছেলে, মানু ওকে নিয়ে এসেছিলো আর কি।
মোবাইলটা দাঁড়া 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 দাঁড়া।